হাত ছেড়ে দে। ভালোবাসতে যখন পারবি না তখন হাতও ধরবি না। ছাড়, হাত ছাড় বলছি, হাত ছাড়।
এই, তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
বাবু আইসো।
বাবু আইসো।
বাবু খাইছো।
বাবু খাইছো।
এই, তুমি আমাকে কি কপি করতেছো?
এই, তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
ফারিয়া, তোমার লেখাপড়া কিরকম চলতেছে আম্মু?
আব্বু খুব ভালো, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো।
আচ্ছা তাইলে বলো তো, I don't know এর মানে কি?
আমি জানি না।
তুই জানোস না তাহলে লেখাপড়া করস কিসের জন্য?
বাবু আইসো।
বাবু আইসো।
বাবু খাইছো।
বাবু খাইছো।
এই, তুমি আমাকে কি কপি করতেছো?
এই, তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি, যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি বসেন আমি চা নিয়ে আসি।
ভাবি, আমার চায়ের ভিতর চিনি দিবেন না।
কোনো সমস্যা নাই, আমার কাছে সুয়ার ফ্রি আছে, ওটা দিয়ে দেবো।
সুয়ার ফ্রি মানে সুগার ফ্রি?
জি ভাইজান, ওইটাই।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি। আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চায়।
পরীক্ষায় প্রশ্ন আসছিল প্রতিবেশী কাকে বলে, আমি লেখা দিয়ে আসছি পরের দুঃখে জলে বেশি, অন্যের দুঃখে খুব খুশি, শোনে কম রটায় বেশি, পেছনে বাস সামনে হাসি, তাদেরকেই বলে প্রতি।
অরুণ ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন, কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
শুনেছি আপনার হাসিতে নাকি সবাই মারা যায়।
Thank you.
একটু সময় করে যদি আমার বাসায় আসতেন, কিছু ইঁদুর মারার দরকার ছিল আমার।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
বলুন।
বলছি ম্যাডাম, আমি জনগণনা থেকে এসেছি। আপনার নাম কি?
অদ্রিকা মল্লিক।
আপনি কি বিবাহিত?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
কি তাহলে হতচ্ছাড়া কয়?
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে আমাকে খাওয়াস, এই কথাটা।
পাগলি কোথাকার, খালি মামুন মামুন মামুন। এই লাইলা, তুমি আরো অনেক ভালো ছেলে পাবে, এই মামুনকে ভুলে যাও।
আচ্ছা ভাবি, একটা কথা কইতাম, রাগ করবেন?
না ভাই, কোন?
আপনি যে সুন্দরী, আমার ভাই যে কালা, মাথা চুল নাই গা, আপনারে কিভাবে পড়াইলো এই রহস্যটা জানলাম না।
কেন, আপনিও পটাইতে চান নাকি?
রহস্যটা কইলে একটু চেষ্টা করতাম।
আরে রহস্য টহস্য কিছু না, আপনার জমিটা আমার নামে লিখে দিলি তো পড়ে যায়।